আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আমার বাসায় ইমাম সাহেব হুজুর আসছেন, তো আমরা ওনার বিস্তারিত শুনবো কি জন্য আসছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো হুজুর ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসার সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
তো দর্শক পরিচয় করে দেই, ইনি গাড়িদহ মসজিদের ইমাম। আমরা গত বছর গত তারিখে রমজানে গত রমজানে আমরা গেছিলাম ওনার মসজিদে নামাজ পড়তে পড়তে ওনার সাথে পরিচয়। তো ওনার বিস্তারিত শোনার পর আমাদের যা মনে হলো, তো আমরা বেশ কিছু ইমাম মুয়াজ্জিনদেরকে ঈদের ভিতর আমরা কিছু হাদিয়া দিয়েছিলাম। ওই অবস্থায় আপনাকেও কিছু হাদিয়া দিয়েছিলাম ইনশাআল্লাহ।
জি আমাকে আমিও পেয়েছিলাম
জি, কত টাকা জানি দিয়েছিলাম? বারো হাজার বারো হাজার টাকা।
বারো বারো হাজার।
তো যাই হোক, তখন থেকে ওনার সাথে পরিচয়। তো আজকে কি জন আজকে কি মনে করে আসছেন আমার বাসায়?
আমি হঠাৎ করে চোখের, আমার একটা চোখের সমস্যা, হাসপাতালে যাওয়ার পরে ডাক্তাররা বলতেছে যে আপনার বাম চোখ চলে না।
আচ্ছা।
পরে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে ওটাতে পুরাতে পুরাটাই ছানি পড়ে গেছে।
আচ্ছা।
তো অনেক ব্যয় বহুল, আমার তো এরকম কোনো সমর্থন নাই, প্রায় তিরিশ হাজার টাকার মতো লাগে অপারেশন করতে। তা আমি দেখলাম যে চাচা মেয়ের সাথে একটু সাক্ষাৎ করার জন্য আসছে এই চোখের অপারেশনের ব্যাপারে।
আচ্ছা। ও তো দর্শক, ইয়া চোখের কি অপারেশন করার জন্য আপনি কোন ডাক্তার দেখাইছিলেন?
এটা আপনার গ্রামীণ চক্ষু হাসপাতাল, জি সি বগুড়া, জি বেতগাড়ি।
এই বগুড়া গ্রামীণ চক্ষু হাসপাতাল। কি ওরা কোনো ইয়া পরীক্ষা নিরীক্ষা করছে?
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করছে, এসিজি করছে, আরো কি কি পরীক্ষা করছে। এটা হলো এসিজি,
ও,
আর এগুলা এটা হলো পরীক্ষার রিপোর্ট। এই যে এটা আপনার
এটা এটা কি যে লেজার লেজার ইয়ে?
এরপরে লেজার, লেজার
ও, তো কিরকম টাকা পয়সা লাগবে বলছে?
তিরিশ হাজার টাকার কথা বলছে।
তিরিশ হাজার। আচ্ছা, তো টাকা পয়সা কিছু?
আমি তো হালকা একটু বেতন পাই, বাসা ভাড়া দেওয়া লাগে, তিন পরিবারে তিনজন আছি, এরপরে ছেলেরা লেখাপড়া করে।
হ্যাঁ, আচ্ছা, ও, তো অপারেশন কবে করা লাগবে?
আগামী শুক্রবারে ডেট দিছে।
শুক্রবার ডেট দিছে।
জি।
পয়সাপাতি কিছু ম্যানেজ হয়েছে?
পয়সা পাতি ওইরকম ভাবে কোনো ম্যানেজ হয়নি।
তো এখন হঠাৎ করে আসছেন, কোনো ফোন টোনও দেন নাই, কোনো কিছু আগেও জানিও না। তা আসলে দর্শক, এরকম প্রতিনিয়ত অনেকেই আসে। তো আমাদের কাছে চ্যানেলে টাকা পয়সা এরকম এক্সেস থাকে না। অনেক সময় দেখা যায় ভিডিও করে আহ্বান করলে অনেক মানুষ হয়তো আগায় আসে। তো হুজুরের ইমিডিয়েটলি দরকার শুক্রবার, সামনে শুক্রবারের অপারেশন।
জি জি।
তো হুজুর আসলে এমন সময় আসছেন, তো আমাদের ওরকম ফান্ডের টাকা থাকে না। তো যদি আমার দর্শক অনেক সময় দেখা যায় এই যে রমজান মাসে হয়তো কেউ জাকাতের টাকা দিয়ে রাখে যে হুজুর আপনি দেখে শুনে একটু মানুষকে দিয়ে দিন, তো আমরা এগুলা জাকাতের সময় এই ঈদের ভিতরে ঈদের আগেই সব দিয়ে দেই। তো এরকম টাকা পয়সা সবসময় থাকে না। তো আসছেন আসছেন এখন তো লাগবেও অনেকগুলো টাকা। দর্শক, তো আপনারা হুজুরের মুখে সবকিছু শুনলেন। যদি হুজুরের অপারেশনের ব্যাপারে যদি আপনারা কেউ কেউ সাহায্য সহযোগিতায় এগিয়ে আসেন তাহলে খুব ভালো হয়। আর সবাই যদি একটু একটু করে হুজুরকে আমরা সাহায্য করি, তো হুজুরের অপারেশনটা হয়ে গেলে হয়তো বাম চোখের আবার দেখতে পারবে। তো হুজুর তো ইমা ইমামতি করেন, আর তো কোনো কাজ করেন না, আর কোনো কাজ করে না।
না, আর কোনো কাজ
তো ওনার হয়তো কোরআন শরীফ পড়তে অসুবিধা হয়। আর এখন খালি এক ডান চোখ দিয়ে দেখেন।
ডান ডান চোখ দিয়ে দেখি।
তো আপনারা যারা সহযোগিতা করবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হুজুরের কাছে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর বাকি হুজুর উপস্থিত আসছেন, আমরা তো হুজুর এখানে পাঁচ হাজার টাকা আছে। এই টাকাটা আমার কাছে সাফওয়ান চৌধুরী উনি কিছু টাকা আমার কাছে দিয়ে রাখছিলেন যে আপনি দেখে শুনে খরচা করেন।
জি
তো ওখান থেকে পাঁচ হাজার টাকা আপনাকে দিলাম। দর্শক, আপনারা যদি কেউ আগায় আসেন বা ওনার জন্য কিছু হেল্প করেন তো তাহলে ভালো হয়। আমরা সাফওয়ান চৌধুরীর পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দিলাম, আর আপনারাও যদি কেউ দেন তো তাহলে ভালো হয়। তো আপনারা একটু দোয়া করবেন, সাফওয়ান চৌধুরীর জন্য দোয়া করবেন, ওনার পরিবারের যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে এবং সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে।
ফি আমানিল্লাহ, সব। আমিন, আমিন,
তো ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা দোয়া চাই, হুজুরের জন্য দোয়া চাই, হুজুর আমাদের জন্য দোয়া করবেন, আমার দর্শকের জন্য দোয়া করবেন, বিশেষ করে সাফওয়ান চৌধুরীর জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।